টুঙ্গিপাড়ায় গ্রাজুয়েট ফোরামের অনুষ্ঠান অনুষ্ঠিত। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলায় সফলভাবে অনুষ্ঠিত হয়েছে গ্রাজুয়েট ফোরাম এর বিশেষ অনুষ্ঠান। বৃহস্পতিবার সকাল এগারোটা থেকে একটা পর্যন্ত উপজেলা পরিষদের বজ্রকণ্ঠ হলরুমে এ অনুষ্ঠানটি আয়োজিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টুঙ্গিপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা আক্তার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সমবায় অফিসার মোহাম্মদ জাকারিয়া এবং উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা শ্রীময়ী বাগচি। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন তৃপ্তি বিশ্বাস ও মোহনা, যারা গ্রাজুয়েট ফোরামের নারী সদস্য হিসেবে সমাজ উন্নয়নে অবদান রেখে চলেছেন। সভাপতিত্ব করেন সুদীপন খেসা, সিডিডিবি সিপিআরপি এর এরিয়া ম্যানেজার। প্রধান অতিথির বক্তব্যে ইউএনও ফারজানা আক্তার বলেন, গ্রাজুয়েট ফোরাম সমাজ উন্নয়নের একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম। এখান থেকে তরুণরা দেশ গঠনে ভূমিকা রাখতে পারে। অনুষ্ঠানটি ছিল প্রাণবন্ত ও সুশৃঙ্খল। অংশগ্রহণকারীরা প্রশিক্ষণ, সচেতনতামূলক আলোচনা ও মতবিনিময়ে অংশগ্রহণ করেন। উপস্থিত সকলে গ্রাজুয়েট ফোরামের এমন উদ্যোগকে সাধুবাদ জানান।
হয়তো সমবায়ের সাথে সেটা হয়তো ম্যাচ করবে কিনা, কিন্তু তারপরে আমি বলবো স্যারের কাছে যে তারা অবশ্যই তাদের এলাকায় যে গরিব মানুষ আছে বা যে ছেলেটা টাকার জন্য ফর্ম ফিল আপ করতে পারে না, তারা সেই সাহায্যটা বা কম্বল বিতরণ, গাছের চারা বিতরণ, এগুলো যাতে অব্যাহত থাকে সেটা আপনাদের একটু দৃষ্টি আকর্ষণ করব। এবারে আমাদের।